কিভাবে গড় নির্ণয় করা যায়, কিভাবে মধ্যক নির্ণয় করা যায় এবং কিভাবে প্রচুরক নির্ণয় করা যায়, তিনটাই একটা উদাহরণের মাধ্যমে দেখাবো। মাস্ট বি বোর্ডে দেখবেন যে তিনটার ভিতরে একটা আপনাকে দিয়েছে, হয় গড়, না হলে মধ্যক, না হলে প্রচুরক। খুবই সহজে বোঝানোর চেষ্টা করবো। ফার্স্টে আসি, যখন এভাবে উপাত্ত দেওয়া থাকবে বলবে গড় নির্ণয় করো। গড় নির্ণয়ের ক্ষেত্রে কি জানি আমরা? আচ্ছা, গড় নির্ণয় করতে হলে টোটাল যে সংখ্যাগুলো আছে এগুলো কি করতে হবে? যোগ করতে হবে। অর্থাৎ কি one plus one plus two plus three plus five plus seven plus nine divided by, এখানে আবার দেখতে হবে কয়টা সংখ্যা আছে। আমি যদি এখানে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সংখ্যা আছে, তাহলে আমি কি করবো? সাত দিয়ে ভাগ করবো। তাহলে এখানে টোটাল যোগ করলে কত হচ্ছে? Is twenty eight by seven is equal to four. তাহলে গড় কত বেরোলো? ফোর। সহজ হয়ে গেল। এবার যদি নেক্সট আসি, বলছে মধ্যক। মধ্যক কিভাবে নির্ণয় করতে পারি? দেখেন মধ্যক নির্ণয় একদম ইজি। মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে দেখতে হবে যে কি টোটাল কয়টা সংখ্যা আছে। যেহেতু আমি এখানে দেখছি যে টোটাল সংখ্যা কয়টা আছে, আমি লিখে নিই, একটা এক দুই তিন পাঁচ সাত নয়, ও এক দুইটা আছে, ইয়েস। তার মানে টোটাল দেখেন এখানে সংখ্যা আছে কয়টা? সাতটা। তাহলে মধ্যক বলতে বোঝায় মিডিল পয়েন্ট। মিডিল পয়েন্টটা কোনটা? তাহলে দেখেন আমি কি করতে পারি, এদিক থেকে তিনটা এদিক থেকে তিনটা বাদ দিলে মাঝে যেটা থাকবে এটাই কি বেরোলো? মধ্যক। তাহলে আমার মধ্যক কত? মধ্যক is three. R next কি আছে? নেক্সট আছে হচ্ছে প্রচুরক। প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে কি করতে হবে? প্রচুরকের ক্ষেত্রে দেখতে হবে কোন সংখ্যাটা সবচেয়ে বেশি বার আছে। তাহলে যদি আমি প্রচুরক এখানে লিখি, দেখেন এখানে সবচেয়ে বেশি বার কোনটা আছে আপনারা বলতে পারবেন? দেখেন একটা সংখ্যায় শুধুমাত্র দুইবার আছে, বাকিগুলো কি সব একবার করে আছে। দুইবার কোনটা আছে? দেখেন এক শুধুমাত্র আছে কতবার? দুইবার। অর্থাৎ যে সংখ্যাটা বেশিবার থাকবে সেটাই কি হবে? প্রচুরক। এক দুইবার আছে, তাই এক হবে কি প্রচুরক। তাহলে প্রচুরক সমান কত? এক। আর এখানে মধ্যক সমান কত পাইছিলাম? থ্রি। খুব সহজেই কিন্তু আপনি বুঝতে পারলেন কোনটা গড়, কোনটা মধ্যক, কোনটা প্রচুরক। আর এখান থেকে মাস্ট বি একটা এমসিকিউ আপনি বোর্ডে পাবেন।